নমস্কার সবাইকে, সকাল সকাল স্বাগত জানাই পূজারিণীর রান্নাঘরে। রোজ রোজ একঘেয়ে জলখাবার খেয়ে যারা বোর হয়ে গেছেন তাদের জন্য আমার আজকের এই রেসিপি। আজ বানাবো এক বাটি Oats ও বেশ অনেকটা সবজি দিয়ে একটি টিফিন। আশা করছি আমার আজকের রেসিপিটা আপনাদের ভালো লাগবে। চলুন তাহলে বানিয়ে ফেলি। প্রথমেই নিয়ে নিয়েছি বেশ কিছু সবজি। দেখুন, তার জন্য আমি নিয়েছি টমেটো, দুটো টমেটো আমি টুকরো করে নিয়েছি। আর নিয়েছি ক্যাপসিকাম, একদম ছোট ছোট কুচি করে নিয়েছি। আর এখানে আমি গাজর, এখানে আমি একটা গ্রেটার দিয়ে গাজরটাকে খুব ভালো করে গ্রেট করে নিয়েছি। আর নিয়েছি আমি একটা বড় সাইজের পেঁয়াজ, সেটাকেও আমি খুব ছোট ছোট করে টুকরো করে নিয়েছি। আর দেখুন, নিয়েছি আমি একটা গোটা আলু। আর আমি এখানে নিয়েছি এক বাটি Oats, আর এখানে নিয়েছি হাফ বাটি beson। এখন আমি নিয়ে নিয়েছি এইরকম একটা বড় বাটি। এইবারে আলুটাকে আমি গ্রেটারে গ্রেট করে নিচ্ছি। আলুটা ছাড়িয়ে আমি খুব ভালো করে ধুয়ে রেখেছিলাম, সেটা আমি এখন এই গ্রেটারটা দিয়ে খুব ভালো করে দেখুন একদম মিহি করে গ্রেট করে নিয়েছি। এইবার আলুগুলোতে আমি জল ঢেলে দিলাম এক গ্লাস, কারণ আলুটা না হলে কালো হয়ে যেতে পারে। এখন জল থেকে আমি হাত দিয়ে দেখুন এইভাবে চেপে চেপে সব জলটাকে আমি নিয়ে নিচ্ছি। নিয়ে আলুগুলোকে আমি জল থেকে আলাদা করে নিচ্ছি। দেখুন, সব আলুগুলোকে আমি জল থেকে আলাদা করে নিয়েছি। এখন জলটা ফেলে দেব। এইবারে এই বাটিতেই আমি একে একে সব সবজিগুলো ঢেলে দিচ্ছি। দেখুন, ক্যাপসিকাম দিয়ে দিলাম, দিয়ে দিলাম গাজর, এরপরে দিয়ে দিচ্ছি আমি পেঁয়াজ কুচি, এরপরে দিয়ে দেব টমেটো কুচি। এইবারে দিয়ে দিলাম আমি আলুটা। এরপরে আমি দিয়ে দিলাম এক চা চামচ গ্রেট করা আদা, এক চা চামচ কুচানো কাঁচা লঙ্কা, আর দিয়ে দিচ্ছি আমি এইবারে ওটসটাকে দেখুন আমি মিক্সিতে দিয়ে গুঁড়ো করে নিয়েছি, সেটা আমি এবারে ঢেলে দিচ্ছি। আর দিয়ে দিচ্ছি আমি হাফ বাটি beson। দিয়ে এই সব কিছুকে হাত দিয়ে খুব ভালো করে আমি শুকনো মিশিয়ে নেব। দেখুন, এই Oats আর সবজিগুলোকে আমি হাত দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। এখন এর মধ্যে আমি অল্প অল্প জল দিয়ে একটা ঘন ব্যাটার বানিয়ে নেব। একসঙ্গে বেশি জল দিয়ে এটাকে মাখতে যাবেন না, তাহলে ব্যাটারটা পাতলা হয়ে যেতে পারে। এখন আমি ওপর থেকে দিয়ে দিচ্ছি এক চা চামচ স্বাদ মতো লবণ, এক চা চামচ গোটা জিরে, হাফ চা চামচ চিনি, আর দিয়ে দেব কিছুটা কুচানো ধনেপাতা। এরপরে দিয়ে দিচ্ছি সামান্য একটু হলুদ গুঁড়ো। দিয়ে সবকিছুকে খুব ভালো করে আবারও একবার মিশিয়ে নেব। সবশেষে এখন দিয়ে দিচ্ছি অর্ধেকটা পাতিলেবুর রস, আর দিয়ে দেব হাফ চামচ খাবার সোডা। আপনারা খাবার সোডা ব্যবহার করতে না চাইলে তার পরিবর্তে ইনো ব্যবহার করতে পারেন। যে গ্রিন কালারের ইনোটা পাওয়া যায় সেটা আপনারা দিলে একই কাজ হবে। এরপরে সবকিছুকে খুব ভালো করে আবারও আমি মিশিয়ে নিলাম। নিয়ে ঢাকা দিয়ে 15 মিনিট আমি রেখে দেব। 15 মিনিট পরে আমি গ্যাসে একটা কড়াই গরম করে নিয়েছি, আর তাতে আমি দিয়ে দিচ্ছি 2 চামচ সাদা তেল। তেলের ওপরে আমি দিয়ে দিচ্ছি হাফ চা চামচ কালো সর্ষে, হাফ চা চামচ গোটা জিরে, অল্প একটু কারি পাতা, আর দিয়ে দিচ্ছি আমি হাফ চামচ সাদা তিল। দিয়ে তার ওপরে আমি ব্যাটারটাকে এইভাবে দিয়ে দেব। ব্যাটারটাকে একটু মোটা করে দিতে হবে, খুব পাতলা করে আমি দিচ্ছি না। দেখুন এইভাবে একটু মোটা করে আমি ব্যাটারটাকে দিয়ে দিলাম। দিয়ে এইভাবে খুন্তির সাহায্যে ধার থেকে আমি মশলাগুলোকে একটু ওপরে তুলে দিচ্ছি। এখন আমি ওপর থেকে দিয়ে দিচ্ছি আরো কিছুটা সাদা তিল। এরপরে ঢাকা দিয়ে আমি লো ফ্লেমে 2 মিনিট ভেজে নেব। 2 মিনিট পরে ঢাকনাটা খুলে আমি এটাকে উল্টে দেব অপর পিঠটা ভাজার জন্য। দেখুন এই পিঠটা আমাদের ভাজা হয়ে গেছে, আর কালারটাও কত সুন্দর হয়েছে, আর দেখতেও অনেক সুন্দর হয়েছে। এইবারে আমি ওপর থেকে ছড়িয়ে দিলাম আরো কিছুটা সাদা তেল, দিয়ে আবারও ঢাকা দিয়ে আমি 2 মিনিট ভেজে নিলাম। এইবারে আমি এটা উল্টে দিচ্ছি। দেখুন এই পিঠটাও আমাদের খুব ভালো করে লাল করে ভাজা হয়ে গেছে। এখন এটাকে আমি কড়া থেকে উঠিয়ে নিলাম। এইবারে আমি আরো 1 চামচ সাদা তেল দিয়ে এই একই প্রসেসে বাকিগুলো আমি এই একই রকম ভাবে ভেজে নেব। এটা ভাজতে খুব বেশি সময় লাগে না, তাড়াতাড়ি হয়ে যায় আর খেতেও অনেক টেস্টি হয়। আমার বাড়ির বাচ্চাগুলো সবজি তো একদমই খেতে চায় না, তবে সকাল সকাল এইভাবে অনেকটা সবজি দিয়ে এইরকম কিছু বানিয়ে দিলে ওরা না বুঝেই অনেকটা সবজি খেয়ে নেয়।
দেখুন, আবারও কিছুটা মিশ্রণ আমি এই একইভাবে দিয়ে দিলাম। দিয়ে আমি ওপর থেকে আরো কিছুটা কারি পাতা আর কিছুটা সাদা তিল দিয়ে এই একইভাবে ঢাকা দিয়ে আমি 2 মিনিট ভেজে নিব। দিয়ে ঢাকনাটা খুলে অপর পিঠটা ভাজার জন্য আমি উল্টে দিচ্ছি। অপর পিঠটা ভাজার জন্য আমি আরো সামান্য একটু তেল দিয়ে দিলাম। দিয়ে দেখুন, দু পিঠটা খুব ভালো করে লাল করে আমি এখন ভেজে নেব। আর যারা আমার ভিডিওটি দেখছেন তাদের কাছে আমার অনুরোধ, যদি আমার ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে আমার ভিডিওটিতে একটি লাইক ও শেয়ার করবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আবারও এই একইভাবে আমি আর একটা পরোটাও ভেজে নেব। এই Oats দিয়ে বানানো জলখাবারটার আমি কোনো নাম খুঁজে পাইনি, তবে আপনারা যদি এটার কোনো নতুন নাম দিতে চান অবশ্যই আমাকে কমেন্ট বক্সে লিখে জানান। আমার রেডি হয়ে গেল সকালের জলখাবার। ওপরটা যতটাই মচমচে হয়েছে ভেতরটা ততটাই সফট। দেখুন, আমি একটা ভেঙে আপনাদের দেখিয়ে দিচ্ছি। এটা খাওয়ার জন্য তরকারির কোনো প্রয়োজন হয় না, এটা যে কোনো সস দিয়েই আপনারা খেতে পারেন। দেখুন, এইভাবে সসের সঙ্গে আপনারা এটাকে পরিবেশন করে